আসসালামু আলাইকুম। বাস্তব জীবনে আমাদের কিছু হিসাব নিকাশের প্রয়োজন হয়। তার মধ্যে অন্যতম একটা হিসাব হচ্ছে যে মাটির হিসাব, অর্থাৎ আমরা একটা পুকুর খনন করলে সেই পুকুরে কত হাজার মাটি খনন করা হয়েছে বা কত কুয়া মাটি খনন করা হয়েছে, সেই হিসাবটা করার জন্য আমরা আজকের চেষ্টা করব। আচ্ছা আসি, দেখেন এখানে আমার একটা পুকুর খনন করা হয়েছে। এই পুকুরের দৈর্ঘ্য 50 ফুট, অর্থাৎ লম্বায় 50 ফুট এবং প্রস্থ 30 ফুট, অর্থাৎ মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে আরুরায় 30 ফুট, আর গভীরতা 10 ফুট, আমাদের আঞ্চলিক ভাষায় বললে খাড়ি 10 ফুট, ঠিক আছে। আচ্ছা, এখন এই পুকুরটা খনন করা হয়েছে, এখানে কি পরিমাণ মাটি খনন করা হয়েছে, কত হাজার মাটি খনন করা হয়েছে বা কত কুয়া মাটি খনন করা হয়েছে, আমরা এখন এই হিসাবটা করি। আমরা কি করব, প্রথমে আয়তন নির্ণয় করব। আয়তন নির্ণয় করব। তখন আমাদের এই আয়তন নির্ণয় করতে গিয়ে আমাদের দৈর্ঘ্য 50 ফুট ইন্টু প্রস্থ 30 ফুট ইন্টু উচ্চতা মানে গভীরতা 10 ফুট, অর্থাৎ লম্ফায় কতটুকু, আরুরায় কতটুকু আর খাড়ি কতটুকু, এই আমরা গুণ করব। তাহলে 3, এটা হবে ঘন ফুট। কি হবে? ঘন ফুট। তাহলে এটা আমাদের ঘন ফুট, ঘন ফুট, ঘন ফুট। এখন আমরা আসি, তাহলে আমার এখানে এত ঘনফুট মাটি খনন করা হয়েছে, অর্থাৎ 15,000 মাটি খনন করা হয়েছে। এখন কিছু কিছু অঞ্চলে আমরা আবার হিসেব করি কত কুয়া মাটি খনন করা হয়েছে। তখন আমরা জানি যে 100, 250, 250 ঘন ফুট সমান এক কুয়া, এক কুয়া, 250 ঘনফুট সমান এক কুয়া। তাহলে আমার এখানে কত কুয়া মাটি আছে? তাহলে আমরা এই যে 15,000-এ ভাগ দেব, হ্যাঁ, এই 250 দিয়ে 50 কুয়া, এই ভাগফলটা বের করলেই আমরা পাবো এখানে কত কুয়া মাটি খনন করা হয়েছে। তারপরে অনেক সময় আসে আমরা যে পুকুর খনন করি সেই পুকুর জমি বাঁকা তারা হওয়ার কারণে সেই পুকুর বাঁকা হয়, দৈর্ঘ্য বেশি থাকে, প্রস্থ কম থাকে, অর্থাৎ লম্ফায় বেশি আর কম, হ্যাঁ, এরকম হতে পারে। তারপরে এক পাশ থেকে খাড়ি আর এক পাশ থেকে খাড়ি কম, এরকম হতে পারে। সেই হিসাবগুলো আমি একদিন দেখাবো ইনশাআল্লাহ।